গাইস তো দেখো আমি সকাল সকাল ঘুমের থেকে উঠে বান্ধবীদের বাড়িতে আসে দেখলাম কি হলো, কের বাড়ি কিচ্ছু হয়নি, কিন্তু এখানে দেখি কি ঝড় হয়ে এদের পাথর পড়ে ঘরটা ভেঙে গেছে। আজকে থেকে আমরা কোথায় বসে ভিডিও বানাবো, কোথায় বসে আড্ডা দেবো বলো? এখানে আমি মানে সব থাকে, ওখানে আমরা এই যে চৌকিটায় বসে আড্ডা দিই, গল্প করি, তারপরে ভিডিও করি। আর এখন দেখি এই অবস্থা। আজকে থেকে আমরা কোথায় ভিডিও দেবো, কোথায় বসে ভিডিও করব বুঝতে পারছি না। তোমরাই বলো, আমাদের মাথায় আজকে খুব টেনশন যে আমাদের বান্ধবীদের ঘরটা এরকম কেন হয়ে গেল।
হ্যাঁ তো গাইস কি করব তোমরাই কমেন্টে বলো। আর ভালো লাগছে না, আমরা কোথায় যে থাকবো এখন, আমাদের মাথা টাথা কোনো কাজ করছে না, এখন কি করব। দেখো আমরা এই ভালো আমাদের ঘরটা এখন কি হয়ে গেছে গাইস। কেউর ঘর ভাঙেনি, শুধু আমাদের ঘরই ভেঙে কি হয়ে গেছে। এখন তোমরা কমেন্টে বলো কিভাবে কি করা যায়, অবশ্যই কমেন্টে বলো গাইস। আর ভালো লাগছে না, এদিকে আসো, সব ঘরটা ভেঙে গেছে গাইস। দেখো সবাই কান্না করছে, আমার মা বাবা সবাই কান্না করছে। এইদিকে দেখো, তো তোমাদের তোমাদের সঙ্গে, তোমরা আমার পরিবার, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সবটাই সেই জন্য শেয়ার করছি। দেখো ভেঙে ঠেঙে কি হয়ে গেছে, চাল উড়াই নিয়ে চলে গেছে আমাদের। দেখো
দেখো পাশে আবার ছাদালা বাড়ি আছে, কিন্তু আমাদের আর কি টিনের ঘর ছিল তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
দেখো ছাদটা ঠিক আছে, ছাদের বাড়ি হলেই এই প্রবলেমটা হতো না।
হ্যাঁ,
তো তোমরা তোমাদের ফেসবুক ফ্যামিলি, তো ভাবলাম যে তোমাদের সাথে সবটা শেয়ার করি, প্রতিদিন যখন শেয়ার করি।
সবাই দেখতে আসছে দেখো গাইস।
দেখো সবাই দেখতে আসছে। আর দেখো উঠোনের কি অবস্থা, খালি এই বাড়িটা এরকম হয়েছে।
তো আমাদের ছাদের বাড়ি থাকলে গাইস এরকম অবস্থা হতো না। এখন কার বাড়ি যাব বলো, তোমরা একটু কমেন্টে বলো।
তোমরা কমেন্টে বলো যে আমরা কোথায় বসে আজকে থেকে ভিডিও এডিট করব, ভিডিও করব, ফানি ফানি ভিডিও তোমরা দেখবা। দেখো বিছনা গদ্দরের কি অবস্থা দেখছো।
হুম,
দেখো আমার বান্ধবীর বিয়ের আগের ফটোশুট।
সব গেছে ভাঙিয়ে ঠেঙে গাইস দেখো।
তো দেখো পুরো বাড়িটা কিভাবে ভাঙা গেছে।